অলিম্পিক উদ্বোধনের আগে প্যারিসের রেল নেটওয়ার্কে ভয়াবহ হামলা হয়েছে। দেশটির দ্রুতগতির ট্রেন নেটওয়ার্কে অগ্নিসংযোগ সহ ব্যাপক ভাঙচুর করা হয়। এই হামলার পর রাজধানীর সাথে ফ্রান্সের ৩ অঞ্চলের যোগাযোগ বন্ধ হয়ে গেছে। স্টেশনগুলোয় আটকা পড়েছেন হাজার হাজার যাত্রী, যাদের বেশিরভাগই অলিম্পিক উপলক্ষে আসা পর্যটক। এদিকে হামলার পরপরই নিরাপত্তা জোরদার করা হয়েছে প্যারিস জুড়ে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
প্যারিস অলিম্পিকের জমকালো অনুষ্ঠানের উদ্বোধনকে ঘিরে যখন সাজ সাজ রব, তখনই ভয়াবহ হামলা হলো ফ্রান্সের রাজধানীর রেল নেটওয়ার্কে। দ্রুতগতির train network টিজিভির বিভিন্ন স্টেশনে চালানো হয় এ হামলা। কর্তৃপক্ষ জানায়, আটলান্টিক উত্তরাঞ্চল এবং পূর্বাঞ্চলের দ্রুতগতির রেল লাইনের বেশ কয়েকটিতে ভাঙচুর করা হয়। স্থাপনাগুলোকে ক্ষতিগ্রস্ত করার জন্য লাগিয়ে দেওয়া হয় আগুন।
Des opérations de maintenance la nuit, donc les cheminots, on a appelé bien sûr les cheminots à être très vigilants sur tout ce qui pouvait leur activité dans la période.
ভয়াবহ হামলা হয়েছে আমাদের রেল নেটওয়ার্কে। আমরা পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছি। প্রায় ৮ লাখ যাত্রী ক্ষতির শিকার হবেন এই হামলার কারণে।
Les cheminots ont aperçu des
হামলায় বিভিন্ন লাইন ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে ট্রেনগুলোকে অন্য পথে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। তবে বেশিরভাগেরই চলাচল আপাতত বন্ধ রাখা হয়েছে। যাত্রীদের নির্ধারিত যাত্রা স্থগিত করার আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। এদিকে স্টেশনগুলো আটকা পড়েছেন হাজার হাজার যাত্রী। এদের বেশিরভাগই পর্যটক। অলিম্পিকের কারণে প্যারিসে অবস্থান করছেন বিশ্বের বিভিন্ন দেশের ট্যুরিস্টরা।
And we saw at the billboards that there is a delay on 30 minutes.
এখানে বেড়াতে এসেছি। বিলবোর্ডে দেখলাম ট্রেন নাকি দেরিতে ছাড়বে। এদিকে হামলার কথা শুনে ভয়ও লাগছে।
Now it's 40 minutes.
এদিকে হামলার পর নিরাপত্তা জোরদার করা হয়েছে প্যারিস জুড়ে। মীর মুশফিকা হাসান, Jamuna news.